তখন আমার বয়স মাত্র 4 দিন। আমার নানুমণির কোলে মুরব্বির মতো বসে আছি, দেখুন। বয়স তখন 7 দিন। বয়স যখন 20 দিন, তখন আমার দাদা ভাইয়ের কোলে। আমি কিভাবে জিরো থেকে হিরো হলাম, সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করছি। দাদাভাই আমার সাথে গল্প করছে, আমি মনোযোগ দিয়ে দাদাভাইয়ের গল্প শুনছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আপনারা কেমন আছেন? ছোট থাকতে আমি জানি কেমন ছিলাম, ভাবতেই আমার অবাক লাগছে। অনেক রেগে তাকিয়ে আছে কিন্তু দাদাভাইয়ের দিকে। এই লোকটা জানি কি বলে, আমি তো কিছুই বুঝি না, তাই তো অবাক নজরে তাকিয়ে তাকিয়ে শুনছি। আল্লাহ হাফেজ দাদাভাই। তখন আমার বয়স 1 মাস। আমার আম্মুর সাথে গল্প করছি। কেমন ভূতা ভূতা গালা আমার। আমার ছোটবেলার ভিডিও দেখে আমার অনেক হাসি পায়। গাইস, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি একটা গান শোনাই। যখন আমি হাঁটতে শিখিনি, যখন কথা বলতে শিখিনি, তখন আমার মা আমার মুখের ভাষা বুঝেছে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
যখন আমার বয়স 40 দিন, তখনই আমার আম্মুর সাথে আল্লাহ বলেছিলাম। এখানে আমি আমার নানুমণির সাথে খেলা করছি। তখন আমার বয়স 2 মাস। আমার বয়স যখন 3 মাস। ঠোঁটটাকে কেমন করতেছি গাইস। আমার নানা ভাইয়ের সাথে আমি খেলা করছি। আমার বয়স যখন 3 মাস, তখন আমি কিভাবে বিরিয়ানি খাচ্ছি।
কেমনে বিরিয়ানি খায়?
আমার মামুনি বলল কিভাবে বিরিয়ানি খায়, এই তো আমি দেখিয়ে দিলাম। আমার খাওয়ার সিস্টেমটা দেখেছেন? আমার আম্মা আমার মাথা থেকে উকুন আনতেছে। এই যে আমি আপনাদের টুনটুনি। বয়স তখন আমার 9 মাস। এই যে একটা চিংড়ি মাছ নিয়ে আমি খেলা করতেছি। আমি চিংড়ি মাছটাকে ভয় পাচ্ছিলাম, ভয়ে থমকে গিয়েছি, দেখেছেন?
তারপরও চিংড়ি মাছটাকে ধরতে ইচ্ছে হয়। পানি দিয়ে খেলা করতে আমার ভীষণ ভালো লাগতো। আমি যখন হাঁটতে শিখিনি, যখন কথা বলতে শিখিনি, তখন আমার আব্বু আমার মুখের ভাষা বুঝেছে, আমাকে রাস্তায় নিয়ে হাঁটা শিখিয়েছে। আমার আব্বু আমাকে রাস্তায় নিয়ে আমাকে হাঁটাচ্ছে। তখন আমার বয়স 1 বছর। আমি তো আমার আব্বুর কাছ থেকে মোবাইলটা নিয়ে যাইতেছিলাম। দেখুন আমি সরিষা খেতে কি করছি। দেখতে দেখতে আমি কত বড় হয়ে গেলাম। সেই ছোট্ট নাজিফা চোখের পলকে বড় হয়ে গেলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে খালামণিরা? সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।